হে গাইস, এখানে দেখতে পাচ্ছ সি প্লাস স্টার, এই দুইটা ছবি থেকে একটি সম্পর্কের নাম হবে, আর তোমাদেরকে এই সম্পর্কের নামটি বলতে হবে। যারা এখনই গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্টে জানিয়ে দাও, আর যারা এখনও বলতে পারো না তাদের জন্য দেওয়া হলো আরেকটু সময়। এখনও যারা গেস করতে পারো না তাদেরকে আমি বলে দিচ্ছি সি প্লাস স্টার sister. যারা sister কে ভালোবাসো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। হে গাইস, এখানে দেখতে পাচ্ছ মালটা প্লাস মিষ্টি, এই দুইটা ছবি থেকে একটি সম্পর্কের নাম হবে, আর তোমাদেরকে এই সম্পর্কের নাম বলতে হবে। এখনও যারা গেস করতে পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও, আর যারা এখনও বলতে পারো না তাদের জন্য দেওয়া হলো আরেকটু সময়। এখানে দেখতে পাচ্ছ মালটা প্লাস মিষ্টি, এই দুইটা ছবি মিলে একটা সম্পর্ক হবে, সেটা হচ্ছে মামি। যারা মামিকে ভালোবাসো অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা।